আসসালামু আলাইকুম। ইংলিশ থেরাপির নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে কিছু একটা শুনছে।
Stay hungry, stay foolish. And I have always wished that for myself.
এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, ওরা আসলে কি শুনছে, কি করছে? আসলে তারা মনোযোগ দিয়ে লিসেনিং ক্লাস করছে।
And I looked at him and I said, "Do not judge me because I'm on the wheelchair." But you know what he said?
কিন্তু লিসেনিং ক্লাস আবার কি? আমরা ইংলিশ থেরাপি বিশ্বাস করি ইংলিশ শেখার জন্য শুধু পড়া আর লেখা জানলেই হয় না, সত্যিকারের দক্ষ হতে হলে ইংলিশ শোনা আর বোঝার ক্ষমতা বাড়ানোও জরুরি। এই কারণেই আমাদের শিক্ষার্থীদের ইংলিশে আরও আত্মবিশ্বাসী করে তুলতে আয়োজন করা হয় লিসেনিং ক্লাসের।
Literally feel the labor pain. I said, yes, yes, I am.
এখানে শিক্ষার্থীরা নতুন শব্দ ও সঠিক উচ্চারণ শেখে, নেটিভ স্পিকারের কথা বলার ধরন বুঝতে পারে, সিনেমা, গান, নিউজ কিংবা বিদেশিদের কথোপকথন সহজে ধরতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অন্যের কথা দ্রুত বুঝে সাথে সাথে সঠিকভাবে উত্তর দেওয়ার দক্ষতা অর্জন করে। তাই নিঃসন্দেহে বলা যায়, ইংলিশ থেরাপি লিসেনিং ক্লাস শিক্ষার্থীদের ইংলিশ শেখাকে করে তোলে আরও সহজ, দ্রুত আর আনন্দদায়ক।